কফি পান কতটা স্বাস্থ্যকর? অনেক বছর আগের কথা। ইথিওপিয়ার বিস্তীর্ণ মালভূমির এক জনপদে বাস করতেন কালদি নামের এক রাখাল। মালভূমির বিস্তৃত তৃণভূমিতে চড়ে বেড়াত তার ছাগল। একদিন কালদি লক্ষ্য করলেন তার ছাগলগুলো আর আগের মতো নিঃশব্দে রাতে ঘুমুচ্ছে না, জেগে থাকছে, ডাকাডাকি করছে, কেউ কেউ ধস্তাধস্তি করছে। সন্দেহ হলো তার, ছাগলগুলো কি কিছু খাচ্ছে যার প্রভাবে এমনটা হচ্ছে? পরদিন ছাগলগুলোর পিছু নিলেন। দেখলেন চড়তে চড়তে এক পর্যায়ে ছাগলগুলো ঢুকে পড়ছে জঙ্গল মতো একটা জায়গায়, যেখানে গাছে গাছে চেরির মতো এক ধরনের ফল ধরে আছে, আর ছাগলগুলো সেই ফলই খাচ্ছে। কয়েকটা ফল কালদি মুখে দিলেন, তেতো স্বাদ, কিন্তু খাওয়ার পর কেমন যেন চাঙ্গা লাগতে থাকল তার। পরে তার গ্রামের সুফি খানকার এক পরিচিতকেও বললেন এর কথা। কালদির কাছ থেকে খোঁজ পেয়ে তারাও ওই চেরি ফুল ফোটানো পানি খেয়ে দীর্ঘ ইবাদতে শটান থাকতে শুরু করলেন। এভাবেই মানুষের পরিচয় কফির সাথে। আজকের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পানীয়গুলোর একটি কফি। বিশ্বে প্রতিদিন 225 কোটি কাপ কফি পান করা হয়। কেন? কারণ কফির গন্ধ এবং স্বাদ একটা চনমনে অনুভূতি জাগায় দেহে, এবং এই অনুভূতি পাওয়ার জন্যে মস্তিষ্ক বারবার তা চায়। কিন্তু কফি খাওয়া কি স্বাস্থ্যকর, কিংবা কতটা কফি খাওয়া উচিত বা কিভাবে খাওয়া উচিত? এই প্রশ্নগুলোরই উত্তর পাবেন এ ভিডিওতে। Mark Gunter International Agency for Research on Cancer বা IARCর একজন বিভাগীয় প্রধান। 2017 সালে তিনি একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করেন, যা 16 বছর ধরে ইউরোপের 10টি দেশের 5 লাখ মানুষকে নিয়ে করা হয়। এতে দেখা যায় যারা নিয়মিত পরিমিত মাত্রায় কফি পান করেছে তাদের হৃদরোগ, স্ট্রোক ও ক্যান্সারের ঝুঁকি কমেছে। এমনকি যাদের ধূমপান বা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা ছিল তাদের ক্ষেত্রেও এই উপকার হয়েছে। প্রশ্ন হল, তাহলে আগের গবেষণাগুলো যেখানে কফিকে ক্যান্সার এবং হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ বলা হয়েছে তা কি বদলে যাচ্ছে? দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা বলছেন যে কফিতে আছে অ্যাক্রিলামাইড, যা একটি কার্সিনোজেনিক। চিপস, টোস্ট এবং কেকের মধ্যেও এই উপাদানটি থাকে বলে এগুলোকে ক্ষতিকর খাবার বলা হয়। IARC বলছে কফি কার্সিনোজেনিক না, যদি না একে উচ্চ তাপমাত্রায় ফোটানো হয়। চলুন দেখা যাক এই গবেষণাটির ফাঁক। বলা হয়েছে এই গবেষণাটি চলেছে 16 বছর ধরে ইউরোপের 10টি দেশে।
খেয়াল করে দেখুন, আগে মানুষ কফি খেত কি সাইজের কাপে? ছোট কাপ, যাতে 4 আউন্সের মতো কফি ধরত, দু কাপে বড় জোর 8 আউন্স। ব্যাস, এটুকুই ছিল তার দিনের কফি খাওয়া। কিন্তু এখন স্টারবাক্সের সবচেয়ে ছোট যে কাপে কফি পরিবেশন করা হয় তার পরিমাণ 12 আউন্স, 3 গুণ। অনেকে শুধু এক কাপে সন্তুষ্ট থাকেন না, সারা দিনে ছোট, মাঝারি, এমনকি সবচেয়ে ঢাউস সাইজের কাপেও 3 থেকে 4 কাপ কফি খেয়ে ফেলছেন, 600 থেকে 800 মিলি। পরিমাণটা কিন্তু আর পরিমিত থাকছে না। আবার কফির এই উপকারগুলো পেতে হলে খেতে হবে দুধ চিনি ছাড়া ব্ল্যাক কফি। কিন্তু আমরা কয়জন সেটা খাই? বরং বেশি বেশি দুধ, চিনি আর ক্রিম দেয়া কফিগুলোই কিন্তু আমাদের অধিকাংশের পছন্দ। এক উপকার পেতে গিয়ে আমরা যে অনেকগুলো অপকারকে ডেকে আনছি তা হয়তো আমরা কমই খেয়াল করছি। আসলে খাদ্য যখন পণ্য হয়, লাভজনক বাণিজ্যের উৎস হয়, তখন তার ক্ষতির চেয়ে উপকারের কথাই আপনি বেশি শুনবেন। ক্ষতির গবেষণার তথ্যের চেয়ে উপকারের গবেষণার তথ্য থাকবে আপনার বেশি নাগালে। কিন্তু তাতে সত্য তো বদলে যাচ্ছে না। কফিতে আছে ক্যাফেইন, যা আসক্তি সৃষ্টিকারী একটি উপাদান। যত খাবেন তত চাইবেন। কফি যে আসক্তিকর তা বুঝবেন আপনি নিজেই। আপনি নিয়মিত 21 দিন কফি পান করুন, দেখবেন এরপর সময় মতো কফি না খেলে আপনার কিছুই ভাল লাগছে না। মাথা ব্যথা করবে, মাথা ঝিমঝিম করবে, কাজে মন দিতে পারবেন না, অস্থির আর অসহ্য লাগবে। লক্ষণগুলো কিন্তু মাদকাসক্তদের উইথড্রয়াল সিমটমের মতোই। ঘুম তাড়াতে আমরা কফি খাই, কিন্তু আমরা কি জানি এই তাড়াতে গিয়ে কফি আমাদের শরীরে কি কার্যকারণ সৃষ্টি করছে? আমাদের মধ্যে ঘুম ঘুম অবস্থা তৈরি হয় শরীরের একটা বিশেষ জৈব রসায়নের কারণে, যার নাম অ্যাডিনোসাইন। অ্যাডিনোসাইনকে বলা যেতে পারে এক ধরনের মাতৃমূর্তি। মা যেমন টের পায় সন্তান কখন ক্লান্ত, কখন তাকে ঘুমুতে পাঠাতে হবে, অ্যাডিনোসাইনও তাই। আপনার দেহ যখন ক্লান্ত হয়ে পড়ে, ব্রেনে তখন তৈরি হয় অ্যাডিনোসাইন রিসেপ্টর। এর প্রভাবে আপনার ঘুম ঘুম পায়, আপনি ঘুমিয়ে পড়েন। কফি খেলে এই অ্যাডিনোসাইনের উৎপাদন ব্যাহত হয়, অর্থাৎ আপনার দেহ ক্লান্ত হচ্ছে ঠিকই, কিন্তু ব্রেনের অ্যাডিনোসাইন রিসেপ্টরগুলো বাধাগ্রস্ত হওয়ার কারণে আপনি তা টের পাচ্ছেন না। কিছুক্ষণ এই অবস্থা চলতে থাকলে আপনার ব্রেন আরও বেশি বেশি অ্যাডিনোসাইন রিসেপ্টর তৈরি করতে থাকে এবং জেগে থাকার জন্যে আপনার আরও বেশি বেশি কফি খেতে হয়। আর বেশি খেয়ে আপনি হয়তো দুপুরের ঝিমুনিকে এড়ালেন, কিন্তু রাত্রিবেলা যখন সত্যিই আপনার ঘুমের প্রয়োজন হবে তখন আর ঘুম নাও আসতে পারে।
একটা গবেষণায় কিছু স্বেচ্ছাসেবীকে 4 কাপ কফির সমপরিমাণ ক্যাফেইন পিল খাওয়ানো হলো। দেখা গেল ঘুমোবার অন্তত 6 ঘন্টা আগে পিল খাওয়ার পরও তাদের নন-রেম ঘুম বা হালকা ঘুম কম হয়েছে। তার মানে তাদের ঘুমের গুণ ও মান কমে গেছে, যার প্রভাব পড়েছে তাদের দিনের কাজে। আশ্রয় নিতে হচ্ছে তখন কফির, শুরু হচ্ছে সেই দুষ্ট চক্রের। এ কারণেই কফি ছাড়তে চেয়েও অনেকে পারেন না, কারণ কফি ছাড়া তিনি আগের চেয়ে বেশি ক্লান্তি অনুভব করেন। কফি রক্তচাপ বাড়ায়, বিশেষ করে নিয়মিত খান না এমনরা যদি হঠাৎ কফি খান তাদের রক্তচাপ আরও বেড়ে যেতে পারে। একজন চিকিৎসক বলেছেন, উচ্চ রক্তচাপে ভুগছেন তার এমন রোগীদের কফি বর্জনের পরামর্শ দেওয়ার পর যারা সেটা অনুসরণ করেছে তাদের রক্তচাপ কমেছে। কফি খাওয়ার পর অনেকে টয়লেটের বেগ পায়, কারো বা কোষ্ঠকাঠিন্য। এটা এমনকি ডিক্যাফ বা ক্যাফেইন মুক্ত কফি খাওয়ার পরও হতে দেখা গেছে। কফির ব্যাপারে একটা বড় অভিযোগ হলো এটা দেহকে পানি শূন্য করে। আসলে কফি কিছুটা ডিইউরেটিক, মানে কফি খেলে প্রস্রাবের বেগ হয়, আর পানি শূন্যতার কারণ এটাই। ক্যাফেইনের নেতিবাচক প্রভাবের সরাসরি উদাহরণ হল গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের সাথে কম ওজনের শিশু জন্মের সম্পর্ক পাওয়া গেছে। অতিরিক্ত কফি পান এমনকি গর্ভ সঞ্চারের সম্ভাবনাকেও কমিয়ে দেয়। নেভাদা স্কুল অফ মেডিসিনের একটা গবেষণা যা ব্রিটিশ জার্নাল অফ ফার্মাকোলজিতে প্রকাশিত হয়েছে, তাতে দেখা যায় যে মহিলারা নিয়মিত কফি পান করেন তাদের গর্ভধারণের ক্ষমতা 27% কমে গেছে। কফি বিন সেদ্ধ করলে তার বাই প্রোডাক্ট হিসেবে অ্যাক্রিলামাইড নামে একটি রাসায়নিক তৈরি হয়, যা ক্যান্সারের কারক হতে পারে বলে বলছেন গবেষকরা। বছর কয়েক আগে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় জোর দাবি ওঠে যে স্টারবাকস ও অন্যান্য কফি বিক্রেতাদের কফির কাপে ক্যান্সারের সতর্কবার্তা লিখতে হবে। বেশি কফি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে, বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীদের। যে কারণে ইরেগুলার হার্ট রেটের রোগীদের ডাক্তাররা কফি খেতে মানা করেন। কফি উদ্বেগ ও নার্ভাসনেস বাড়ায়। ওকলাহোমা ইউনিভার্সিটির একটি গবেষণায় বলা হয়, ক্যাফেইনের কারণে উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যেতে পারে। ক্যাফেইনের উইথড্রয়াল সিমটম হিসেবে বিষণ্ণতাও বাড়তে পারে। তাহলে প্রতিকার কি? যারা বেশি মাত্রায় কফি পানে অভ্যস্ত হয়ে পড়েছেন তারা আস্তে আস্তে কমাতে চেষ্টা করুন। যারা দিনে 4 কাপ খেতেন তারা প্রথমে 3 কাপ, তারপর 2 কাপ, এভাবে কমাতে থাকুন। আর কফিতে দুধ চিনি মেশাবেন না। তেতো স্বাদের কারণে কফির আকর্ষণ দেখবেন অনেকটাই কমে গেছে।
আসলে যে কোনো আসক্তি মুক্তির প্রধান চালিকা শক্তি হল মানসিক। অস্বস্তি হবে, প্রাণশক্তির ঘাটতি হতে পারে, প্রভাব পড়তে পারে মুডের ওপরও, কিন্তু এ সময়গুলোতে ধৈর্য ধরতে হবে। কফির কাছে আর ফিরে যাওয়া যাবে না। বদলে চিনি ছাড়া গ্রিন চা বা রং চা খেতে পারেন, বা গরম গরম ভেজিটেবল ব্রথ বা ক্যাবেজ স্যুপ বা অন্য কোনো গরম পানীয় খেতে পারেন, যা গরম খাওয়ার প্রাথমিক চাহিদাকে পূরণ করবে। ইনশাল্লাহ ধীরে ধীরেই আপনি বের হয়ে আসতে পারবেন এই আসক্তি থেকে।